ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন। তার দেশ থেকে চলে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনার দায়িত্ব পালন করছে। হত্যা, গুমসহ নানাবিধ মানবতাবিরোধী অপরাধের জন্য দেশের বিভিন্ন থানায় শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের হচ্ছে একের পর এক মামলা। আর এতেই প্রশ্ন উঠেছে, দেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক এই প্রধানমন্ত্রীকে কি আদৌ বাংলাদেশে ফিরিয়ে আনা সম্ভব? আর বাংলাদেশের পক্ষ থেকে যদি শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয় তাহলে ভারতের সামনেই বা কি কি অপশন থাকবে? এই সম্পর্কে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস তাদের সদ্য প্রকাশিত এক প্রতিবেদনে বলেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নিজ দেশে একাধিক ফৌজদারি মামলার মুখোমুখি হচ্ছেন। আর এই কারণে সম্ভবত প্রতিবেশী বাংলাদেশ তাকে প্রত্যর্পণের জন্য চাপ দিতে পারে। গত পনেরোই আগস্ট বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর থেকে তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা দায়ের করা হয়েছে এবং দেশের স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয় যদি সিদ্ধান্ত নেয় তাহলে তাকে বাংলাদেশে ফিরে আসার প্রয়োজন হতে পারে। ওই সাক্ষাৎকারে তিনি আরও বলেন, এ ধরনের পরিস্থিতি কূটনৈতিকভাবে ভারতকে বিব্রত করতে পারে এবং তিনি নিশ্চিত যে ভারত এই বিষয়টিও খেয়াল রাখবে। ভারত ও বাংলাদেশের মধ্যে কি কোনো বন্দি বিনিময় চুক্তি আছে? উত্তরে বলবো হ্যাঁ, ভারত এবং বাংলাদেশ দুই হাজার তেরো সালে একটি বন্দি বিনিময় চুক্তি স্বাক্ষর করেছিল। পরে দুই হাজার ষোলো সালে চুক্তিটিতে সংশোধন করা হয় যাতে দুই দেশের মধ্যে পলাতক বন্দী ও আসামিদের বিনিময় আরও সহজ এবং দ্রুত হয়। এই চুক্তিটি বেশ কিছু ভারতীয় পলাতক আসামি, বিশেষ করে উত্তর পূর্ব ভারতের বিদ্রোহী গোষ্ঠীর অন্তর্ভুক্ত আসামিদের বাংলাদেশে লুকিয়ে থাকা এবং ভারতের বাইরে কাজ করার প্রেক্ষাপটে তৈরি হয়েছিল। বন্দি বিনিময় এই চুক্তিটির কারণে দুই হাজার পনেরো সালে United Liberation Front of Assam এর শীর্ষ নেতা অনুপ চেটিয়াকে সফলভাবে বাংলাদেশ থেকে ভারতে ফিরিয়ে নেওয়ার সুযোগ পেয়েছিল নয়াদিল্লি। তারপর থেকে এই চুক্তির মাধ্যমে বাংলাদেশ কর্তৃপক্ষ আরও একজন পলাতক আসামিকে ভারতের কাছে হস্তান্তর করেছে। বেশ কয়েকটি সূত্র বলছে, ভারতও এই চুক্তির মাধ্যমে বাংলাদেশের পলাতক কয়েকজনকে বাংলাদেশি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে। ভারত বাংলাদেশ বন্দি বিনিময় চুক্তিতে কি বলা আছে? চুক্তি অনুযায়ী ভারত ও বাংলাদেশের এমন ব্যক্তিদের একে অপরের কাছে প্রত্যর্পণ করার কথা যাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে বা যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে বা দোষী সাব্যস্ত হয়েছে, অথবা অনুরোধ করা একটি দেশের আদালতের মাধ্যমে প্রত্যর্পণযোগ্য অপরাধ করার জন্য তারা ওই আসামিকে ফিরিয়ে নিতে চাইছে। ভারত বাংলাদেশ বন্দি বিনিময় চুক্তির মধ্যেও কি কোনো ব্যতিক্রম আছে?
হ্যাঁ, চুক্তিতে বলা হয়েছে অপরাধটি রাজনৈতিক প্রকৃতির হলে তা প্রত্যর্পণ প্রত্যাখ্যান করা যেতে পারে, তবে এটি অপরাধের প্রকৃতি দ্বারা সীমাবদ্ধ এবং অপরাধের তালিকা যেগুলোকে রাজনৈতিক হিসাবে গণ্য করা যায় না তা বরং দীর্ঘ। এগুলোর মধ্যে রয়েছে হত্যা, নরহত্যা বা অপরাধমূলক হত্যা, আক্রমণ, বিস্ফোরণ ঘটানো, জীবন বিপন্ন করার উদ্দেশ্যে কোনো ব্যক্তির মাধ্যমে বিস্ফোরক পদার্থ বা অস্ত্র তৈরি, গ্রেপ্তার ঠেকাতে বা প্রতিরোধ করার উদ্দেশ্যে নাশকতা ঘটানো ইত্যাদি। অনুরোধ পেলে ভারত কি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে? সম্ভবত বাধ্য হয়ে পাঠাতে হবে। বন্দি বিনিময় চুক্তিতে কোনো আসামির প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যান করার সুযোগ রয়েছে। চুক্তির সাত অনুচ্ছেদে বলা হয়েছে, প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যান করা যেতে পারে যদি প্রত্যর্পণ চাওয়া সেই ব্যক্তিকে দেশের আদালতে প্রত্যর্পণ অপরাধের বিচার করা যেতে পারে। তবে হাসিনার ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। তাতে বলা হয়েছে, চুক্তির আট অনুচ্ছেদে প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যানের একাধিক কারণের তালিকা রয়েছে, যার মধ্যে এমন বিষয় রয়েছে যেখানে ন্যায় বিচারের স্বার্থে সরল বিশ্বাসে অভিযোগ করা হয়নি বা সামরিক অপরাধের ক্ষেত্রে যা সাধারণ ফৌজদারি আইনের অধীনে অপরাধ নয় বলে মামলা রয়েছে। ভারতের কাছে হাসিনার প্রত্যর্পণ প্রত্যাখ্যান করার অনেক অপশন রয়েছে। এক্ষেত্রে নয়াদিল্লি কারণ দেখাতে পারে হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগগুলো ন্যায় বিচারের স্বার্থে সরল বিশ্বাসে করা হয়নি। তবে ভারতের এই পদক্ষেপ বাংলাদেশের নতুন সরকারের সাথে নয়াদিল্লির সম্পর্কে বিরূপ প্রভাব ফেলতে পারে। এখন তাহলে ভারতের কি করা উচিত? ঢাকায় যারাই ক্ষমতায় আসুক, ভারতকে তাদের সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে এবং বাংলাদেশে নয়াদিল্লির দীর্ঘমেয়াদী কৌশলগত ও অর্থনৈতিক স্বার্থ রক্ষা করতে হবে। একই সঙ্গে নয়াদিল্লির দীর্ঘদিনের বন্ধু ও মিত্র শেখ হাসিনার পাশে দাঁড়ানোর বিষয়টিও দেখতে হবে। ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিসের একজন সাবেক কর্মকর্তা, যিনি বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন, তিনি ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার মধ্যেই কি আমাদের গুরুত্বপূর্ণ স্বার্থ নিহিত? না, সেটি নয়। চুক্তির বৈধতা কোনো ব্যাপার না, উভয় পক্ষের সমর্থনকারীরা রয়েছে। ভারতের সাবেক এই গুপ্তচর যুক্তি দিয়ে বলেন, এই বিষয়টি ভারসাম্যমূলক কাজের নিশ্চয়তাও দেয় না। তিনি বলেন, বাংলাদেশ যথেষ্ট স্বার্থ রয়েছে আমাদের, যারা ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে চায়। আওয়ামী লীগ শেষ হয়নি, বাংলাদেশের প্রশাসন এবং সামরিক বাহিনী রয়েছে, ভারতের সাথে তারা সুসম্পর্ককে গুরুত্ব দেয়। সুতরাং আমাদের গুরুত্বপূর্ণ অবস্থান সুসম্পর্কের পক্ষে। তারপর তো ভৌগোলিক বাস্তবতা রয়েছেই। বাংলাদেশ ভারত দ্বারা বেষ্টিত, দুই দেশের মধ্যে যথেষ্ট কাঠামোগত সংযোগ রয়েছে। এই সম্পর্কের দিক নির্দেশনা দিয়ে শেষ কথাটি এখনও লেখা হয়নি। নিরাপত্তা সংস্থার অন্যান্য যে সূত্রের সঙ্গে the Indian express কথা বলেছে, সেগুলো উল্লেখ করেছে, কোনো দেশ চুক্তিসহ বা চুক্তি ছাড়া তার জাতীয় স্বার্থের বিরুদ্ধে পলাতক ব্যক্তিত্বদের নিয়ে কাজ করে না এবং অবশেষে যা ঘটবে তা হবে একটি রাজনৈতিক আহ্বান।